প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা বৃহত্তর তেবাড়িয়া গরুর হাটে। আজকে এখানে গরুর দাম কীরকম তেবাড়িয়া হাটে, আজকে সেটির তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি তেবাড়িয়া বৃহত্তর গরুর হাট। এটা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুরের চরাঞ্চলের একটি তেবাড়িয়া হাট। এই চরাঞ্চলের যে গরুগুলি রয়েছে তারা সবাই কিন্তু এখানে যে তেবাড়িয়া সাপ্তাহিক মঙ্গলবার হাটটি রয়েছে তারা এখানে বেচা কেনা করতে আসে। এটি চরাঞ্চলের একটি বৃহত্তর গ্রামাঞ্চলের একটি হাট। তো আজকে দেখব এই তেবাড়িয়া হাটে এই গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। তো আমার সামনে একটি গরু রয়েছে, এটা কি ষাঁড় গরু না? ষাঁড় গরু। এটার বয়স কতদিন হবে? হ্যাঁ, 1.5 বছর না? এটা কত টাকা চাচ্ছেন? 65,000 চাচ্ছেন। 65,000 চাচ্ছেন না? আপনার এই কাস্টমাররা কেমন দাম বললো এটার? কাস্টমাররা বলে নাই? কত পর্যন্ত বলছে?
52, 53।
52, 53 বলছে। আচ্ছা, আপনি 53 বলছেন না?
53 বলছি।
ও আচ্ছা, 52, 53 দেয় না।
পাড়া বলছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
55 ভাঙ্গাই তো বলছি।
এখানে পাইকাররা 53 পর্যন্ত বলছে, দেয় নাই। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে ছোট দুটি গরু রয়েছে, দুইটা মাঝারি। এটা দুইটা বয়স কত? দেশি নাকি? দুইটা কত চাচ্ছেন ভাইয়া? 30 চাচ্ছেন। 15,000 করিয়া? হ্যাঁ, 1,30,000, 65 করিয়া। এই দুইটা নিয়ে আসলেন। কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমার নাই
আজকে, কাস্টমার নাই হাটে, এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। এই হাটটি হচ্ছে বিকালবেলায় বেশি জমজমাট হয়। 2টার পর থেকে এখানে গরু আসা শুরু হয় এবং সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু এখানে বেচা কেনা হয়ে থাকে। কারণ এটা হচ্ছে গ্রামীণ পর্যায়ের হাট। এখনো কিন্তু গরু এই মাঠে আসছে, আপনারা জানেন। এখানে যে ছোট সাইজের গরুগুলি রয়েছে। এটা কি ষাঁড় গরু? এটা কি ষাঁড়? ও মাত্র নিয়ে আসলেন, দরদাম বলে নাই কেউ? আচ্ছা, এই সাইজে ছোট ছোট গরু রয়েছে। খুব তো দুষ্টামি করতেছে। কাকা, এটা কি ষাঁড় গরু নাকি?
ষাঁড় গরু, দেশি।
দেশি? কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে 75।
75। দরদাম কেমন বললো কাস্টমাররা? এখনো বলে নাই?
55 বলে।
55 বলছে এই পর্যন্ত, সর্বোচ্চ 55। আচ্ছা কাকা, আপনারা এটা কত চাচ্ছেন?
110 চাইছি।
1,10,000।
10।
এটা ওজন কতটুকু হবে?
2.5 মণ।
2.5 মণ হবে। 1,10,000 চাচ্ছেন। দেশি গরু না?
হ্যাঁ, এটা বিদেশি।
হ্যাঁ,
চায়না, চায়না।
আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি, অনেক দেশি গরু উঠেছে। দেশি না কাকা? খুবই সুন্দর গরু, মধ্যম সাইজ। এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাইতেছি 75।
75,000 চাচ্ছেন না? কাস্টমাররা কেমন দাম বললো?
দাম আপনি বলে নাই, কে বলে না যারা
কেবল আসা দাঁড়াইলেন, এখন তো 2টার উপরে বাজে, এখনো কাস্টমার আসতেছে না। এখানে যে হাটটা, এটা কিন্তু 3টার পরেতে জমজমাট হয়, 3টার পরেতেই জমজমাট হয়। তো এখানে অনেক গরু নিয়ে কিন্তু যারা কৃষকরা রয়েছে তারা কিন্তু সবাই মাঠে গরু নিয়ে হাজির হয়েছে। এটা কি ষাঁড় গরু না কাকা?
এটা ষাঁড় গরু।
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি আপনি 65 দাম।
65 না? দরদাম কিছু হয়েছে?
দর দাম হয়েছে।
কেমন দাম হইলো?
এটা 58 কয়, 55 কয়, এরকম।
58-55 পর্যন্ত বলছে কাস্টমাররা। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো অনেক গরু উঠেছে। এটা কি দেশি গরু না সাদা গরু? খুবই সুন্দর। কত চাচ্ছেন এটা?
কত কত?
হ্যাঁ হ্যাঁ, 65 চাচ্ছেন না? এটা কি বয়স কতদিন হয়েছে এটার? হ্যাঁ, 15 মাস, 2 বছর হয় নাই তো না? তো কাস্টমাররা কেমন দাম বললো? 57-55 পর্যন্ত উঠছে। একটা নিয়ে আসলেন। আচ্ছা, এই যে এখানে খুব সুন্দর গরু। এটা কি গরু? শাহিওয়ালের মতো দেখা যায়, দেশি। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 80,000 টাকা।
80,000? এত ছোট গরু 80,000?
বাচ্চা
এটা তো ক্রস না? এটা কি দরদাম চলছে নাকি?
দর দাম করে
কত কত পর্যন্ত বললো?
ভাই যার যাবত কেবল আনলাম,
না, আপনার চাওয়া কত?
চাইছি 1,25,000,
1,25,000। আর ওই কাস্টমারে কত বললো?
এখনো বলে নাই।
এখনো বলে নাই, ভয় পাইছে না? আচ্ছা, এখানে দেখেন প্রচুর মাঝারি সাইজ গরু রয়েছে। একটা জিনিস লক্ষ্য করলাম যে এই হাটে বেশিরভাগই কিন্তু মধ্যম সাইজের গরুগুলি রয়েছে, আর বিশেষ করে কিন্তু এখানে যে দেশি গরুই বেশি। এখানে যে অস্ট্রেলিয়ান, শাহিওয়াল, ফিজিয়ান যে সিন্ধি গরুগুলি রয়েছে, এইগুলি জাতের গরু কিন্তু এখানে খুবই কম। তো এখানে গ্রামীণ পর্যায়ের একটি হাট, এখানকার মানুষ বেশিরভাগ দেশি জাতীয় যে গরুগুলি রয়েছে তারা এখানে নিয়ে এসেছে। হাটে প্রচুর গরু উঠেছে, দেশি গরু উঠেছে, দেখেন প্রচুর গরু। এখানে মধ্যম সাইজের গরুই বেশি আমি লক্ষ্য করলাম। তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, সামনে অনেক গরু উঠেছে। এখানে প্রচন্ড রোদ, মাঠে মাঠে প্রচন্ড রোদের কারণে অনেকেই কিন্তু গাছের যে ছায়া রয়েছে, ছায়ার নিচে অনেকেই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তা আমার সামনে একটি গরু রয়েছে, খুবই সুন্দর একটা গরু। কাকা কেমন আছেন?
তো ভালোই আছে।
গরুকে একটা নিয়ে আসলেন না? এটা
রাস্তা ঢুকা রোদ দিয়ে সেখানে
হ্যাঁ, রোদ্রের কারণে ছায়া আসলেন। এটা কত চাচ্ছেন?
দাম চাইছে 105।
1,05,000 চাচ্ছেন। এটা ওজন কতটুকু হবে?
হ্যাঁ, 3 মনে আর কি।
3 মণ হবে না? 1,05,000 চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো?
এখন তোর কাস্টমার আসে নাই।
এখনো কাস্টমার আসে নাই না? এখানে একটি বিশাল গরু রয়েছে, খুবই সুন্দর। এটা কি জাতের গরু ভাইয়া? এটা কি জাতের গরু ভাইয়া? শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল। কত চাচ্ছেন এটা? 1,25,000 টাকা চাওয়া শাহিওয়াল গরু, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা কত চাচ্ছেন গরুটা? 1,05,000 না? এটা বয়স কতদিন হয়েছে এটার?
এক বছর একটু বেশি হয়েছে,
এক বছরের চেয়ে বেশি হয়েছে, কিন্তু এটা তো একেবারে বড় সড়ো, বিরাট বড় হয়ে গেছে। 1,05,000 চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো?
তোমার 75, 70, 80।
75, 70, 80 পর্যন্ত বলছে, 80 সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, তা আপনার টার্গেট কত? কত হইলে এটা ছাড়িয়ে দিবেন? 90 হইলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা, এই পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অনেক গরু এখনো কিন্তু মাঠে গরু আসছে, প্রচুর গরু মাঠে আসছে। প্রচুর রৌদ্র, সেই জন্য গাছের ছায়া গরুগুলি বেঁধে রাখা হয়েছে। কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখে।
গরু কয়টা নিয়ে আসলেন আজকে?
গরু আনছি ভাই তিনটে,
তিনটা না? বিক্রি হয়েছে কয়টা?
এখন তো বিক্রি হয় নাই মাত্র।
এই তিনটা না?
না না, এনে একটা আছে আর ওই জায়গায় দুটো আছে।
আর এখানে দুইটা আছে। এটা কি দেশি জাতের গরু?
না, এটা সিন্ধি।
সিন্ধি গরু। হ্যাঁ হ্যাঁ, সিন্ধি গরু। এটা কত চাচ্ছেন গরুটা?
এর দাম চাই 1,15,000।
1,15,000 আপনার চাওয়া। কাস্টমাররা কেমন বললো?
কাস্টমার একজন হইলো 85, 90 পর্যন্ত গেছে আর
90 পর্যন্ত সর্বোচ্চ। তা আপনার টার্গেট কত হইলে বিক্রি?
একটু বেশি সামান্য।
সামান্য বেশি হইলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি। প্রচুর গরু উঠেছে। এটা হচ্ছে একটা চরাঞ্চলের হাট, তেবাড়িয়া হাট, মঙ্গলবারের একটি বৃহত্তর হাট। এখানে গরু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসলেন কাকা? দুইটা। এই দুইটা না? আচ্ছা, আমি বড় গরুটা জিগাই, বড়টা কত টাকা হইলে বিক্রি করবেন?
দাম তো স্যার 48, 45 চাইতেছিল।
হ্যাঁ, 1,45,000। এটা ওজন কতটুকু হবে?
ওজন মন 4.5 মণ।
4.5 মণ না? কাস্টমাররা কি কিছু দাম বলছে এটার?
বলে তো
কত বললো?
20-22 দাম কইতেছে কেবল।
1,20,000-22 বলছে না? 1,20,000-22 পর্যন্ত দাম উঠছে। এই পাশেও গরু রয়েছে। এই যে এখানে, এটা কি শাহিওয়াল না? হ্যাঁ, শাহিওয়াল।
এটা শাহিওয়াল,
এটা কত চাচ্ছেন গরুটা?
দাম 105।
1,05,000। বিশাল বড় গরু, দেখেন কত সুন্দর লাল গরু। 1,05,000 আপনার চাওয়া না? কাস্টমাররা কেমন দাম বললো?
80 বলে, 80 বলে।
80-85 পর্যন্ত বলছে না? সামনে আরো দুটি গরু রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে গরু কি দুইটা নিয়ে আসলেন? আচ্ছা, আপনি বড় বড় গরুটা জিজ্ঞাসা করি দেখি, লাল গরুটা এটা কি জাতের গরু? দেশাল না? এটা কত চাচ্ছেন গরুটা? 1,15,000। দরদাম কি কিছু হয়েছে?
একেবারে এসে খারাইলাম।
কেমন আশা দাঁড়াইলেন, এখনো দাম হয় নাই।
হয় না, এনে দাম হয় না, আল্লাহ কম বেশি যায়।
আচ্ছা, এই গরু দুইটা কোন জায়গাতে নিয়ে আসছিলেন?
এই দুটা পালা বাছুর।
আপনার পালা না? দুইটা পালা গরু। আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন আপনাদেরকে শুভকামনা জানাই। আমি তৌফিক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।